শোনাফি, এনে দুই হাজার টাকা রাখলাম, তুই তো দেখলি নাকি?
হ্যাঁ।
আমার এক বন্ধু দুই হাজার টাকা পাইবো, ওই দুই হাজার টাকা এনে রাখছি। ওই বন্ধু এ টাকা চাইলেই দিয়ে দিস, বুঝছস? ধরেন পিছনে রাখ।
আচ্ছা ভাই ঠিক আছে।
ও দেখার আগে তাড়াতাড়ি টাকাগুলা তুলি। এই আফি, ঠিক মতো দোকান দেখিস।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আসেন।
কিরে আফি, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোর ভাই কই?
ভাই ভাই তো একটু আগে বাইরে গেল।
তোর ভাই তোরে কিছু কইয়া যায় নাই? আরে ওই যে তোর ভাইয়ের কাছে যে দুই হাজার টাকা পাই ওই বিষয়ে।
ও হ্যাঁ, বলে গেছিল তো।
তাইলে ওই দুই হাজার টাকাটা দে তো।
না না, আমার ভাই না পর্যন্ত আমি টাকা দিতে পারবো না, আমার ভাই আহুক তারপর টাকা নিয়েন।
তোর ভাই না আসা পর্যন্ত টাকা দিতে পারবি না মানে? আমার টাকা আমারে দিবি, তোর সমস্যা কি? টাকা দে তো।
না ভাই, ভাই আহুক তারপর নিয়েন। আমি ভাই ভাই আমার অনেক বিশ্বাস করে, আমি তার বিশ্বাসটা ভাঙতে চাই না।
এই তোর ভাই কই গেছে? তাড়াতাড়ি কল দে, আইতে কত।
ভাই কাজে গেছে, হ্যাঁ আমি কল দিয়ে ডিস্টার্ব করতে পারবো না। আপনি একটু বসেন, ভাই এলে তারপর টাকাগুলো দিয়ে দিতেছি।
আমার টাকা আমি নেবো, এত ঝামেলা হইতাছে কিসের জন্য?
ভাই আপনি বসেন, মাথা ঠান্ডা করেন, আপনার আমি ঠান্ডা দিতেছি, বসেন ভাই।
বলার সময় নাই, টাকা দে।
বুঝলাম না এনে কিসের এত কথা কাটাকাটি চলতাছে, কি হয়েছে রে মুমিন?
আরে আর কইস না, তোর কাছে আমি দুই হাজার টাকা পাই না, ওই দুই হাজার টাকা কতক্ষণ যেটা চাইতাছ ওই আমার টাকাই দিতাছে না।
ও এই বিষয়ে কি রাফি, ওর টাকা দিতেছিস না কে?
ভাই তুমি আমার টাকা দিতে গেছিলে ঠিক আছে, কিন্তু টাকার মুখ হলো কালা। হ্যাঁ আমি টাকা দিলাম, পরে যদি না স্বীকার করে। তুমি আমার বিশ্বাস করো, আর তোমার দোকানে আমি পাঁচ বছর ধরে কাজ করি, কোনোদিন টাকার নয় ছয় হয় নাই। আর এই টাকার জন্য যদি নয় ছয় হয়, এইগুলো ভাই ভাই হ্যাঁ আমি টাকাটা দেই নাই। আর মমিন ভাই আপনি কিছু মনে করেন না, আমি শুধু আমার দায়িত্ব পালন করছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন টাকাগুলা দিয়ে দে যা।
আচ্ছা ভাই।
কতক্ষণ ধরে ওর কাছে আমি টাকা চাইতাছি, তারপরেও টাকা দিতাছে না। ওর ভিতরে সততা আছে, এইরকম কর্মচারী হাতছাড়া করিস না।
আরে টাকা কই? এনে তো দেই টাকা নাই।
টাকা কই মানে? তোর আমি ওই সময় টাকা দিয়ে গেছি না?
হ ভাই, একটু আগে তুমি আমার সামনে টাকাগুলো টাকাগুলো রাখলা, আর আমি তো দোকানে বাইরে বাইরে দোকানে দোকানে ছিলাম, আর দোকানের ভিতরে তো কেউ আহে নাই, টাকাগুলো যে কই গেল?
হ ভাই, একটু আগে তো তুমি আমার সামনে রাখলা, আর আর আমি তো দোকানে বাইরেও যাই নাই ছিলাম।
টাকা কই গেল মানে? টাকা যেহেতু এই জায়গায় নাই, তার মানে তুই নিশ্চিত টাকাগুলা মারছস, তুই টাকাগুলা চুরি করছস।
না ভাই, আমি টাকার বিষয়ে কিছু জানি না ভাই, সত্যি কথা ভাই, আপনি যেমনি দিছিলেন আমি অমনি রেখে দিছি।
চুরি না করলে টাকা এন থেকে যাইবো কই? হাওয়ায় উইরা গেছে।
সত্যি কথা ভাই, আমি টাকার বিষয়ে কিছু জানি না,
আবার কস টাকার বিষয় আমি কিছু জানি না। তুই যদি টাকার বিষয় কিছু নাই জানিস তাহলে টাকা এই জায়গা থেকে গেল কই?
আমি জানি না ভাই কি হইলো।
আমি যাওয়ার সময় তোরে কয়ে গেলাম আমার বন্ধু যদি আহে টাকাগুলা দিয়ে দিস, তুই দেস নাই। যে চুরি করছস দেখাই তো টাকাগুলা দেস নাই।
তোমার দোকানে পাঁচ বছর ধরে থাকি, তোমার লাগে কোনোদিন দুর্নীতি করিনি, আর আজকে তুমি ভাবলে কেমনে এই দুই হাজার টাকা নিমু?
অত কিছু বুঝি না, তুই আমার টাকা বাইর করবি নইলে আমার দোকান থেকে বাইরে যাবি, যা।
না ভাই, আমি টাকাটা নেই নাই, বিশ্বাস করো ভাই, নেই নেই।
তুই যদি টাকাগুলা নাই নিয়ে থাকস তাহলে এই টাকাগুলা যাইবো কই? টাকার কি হাত পা আছে? বুঝছি তুই এভাবে বুঝবি না, তোর অন্যভাবে বুঝান লাগবো। চল আয়, চল চল, আয় মমিন সাইড দে, আয় আয় আয়, যা বাইরা।
দোকান থেকে বাইর করে দিল, এখন আমি পরিবার চালামু কেমনে? আমার বাপটাও বাইচা নেই, মাটাও অসুস্থ, ওষুধ লাগে।
কি আর কমু বন্ধু, তুই তো বিষয়টা দেখলি, ওর কাছে টাকা দিয়া গেছি তরে দিতে, ও টাকা না দিয়া মাইরা খাইলো।
তা তো দেখলামই বন্ধু, কিন্তু আমার তো মনে হইতাছে না ওই টাকাটা চুরি করছে। পাঁচ বছর ধরে তোর দোকানে কাজ করে, পোলারা তো ভালোই ছিল।
পোলা ভালো খারাপ হইতে কতক্ষণ, তুই তো দেখলি ওর নিজের মুখে স্বীকার করলো ওর কাছে টাকাগুলা দিয়া গেছিলাম, নেওয়ার পরে তোরে আর দিল না।
তারপরেও বন্ধু তুই ওরে ভুল বুঝতাছিস না তো?
না, আমার কোনো ভুল হইতাছে না, ভুল আরই হইছে, এগুলা নিয়ে আর কথা বাড়ান লাগবো না। তুই আমার কাছে দুই হাজার টাকা পাবি না, তোর আমি দুই দিন পরে দিয়ে দিব নি।
আচ্ছা তাহলে আমি গেলাম, তুই আমার টাকাটা তাড়াতাড়ি পৌঁছায় দিস. ঠিক আছে থাক তাহলে।
আচ্ছা ঠিক আছে। যাক ভালো হইলো, প্ল্যানটা ঠিকঠাক মতোই কাজ করছে। কিরে মুমিন, তুই কাজ করতে আসছস, তোর লগে কিছু কথা আছে।
হ বন্ধু কাজ করতেছি, এইদিকে আয় ভাই, ওই যে ওই জায়গায় টুল আছে, টুল নিয়ে আয় ভাই। কি কইতে চাইলি ক?
এই যে বন্ধু, তুই আমার কাছে দুই হাজার টাকা পাইতি না, এই যে নিরাখ।
বন্ধু তুই না কইলি কালকে টাকা দিবি, আজকে এখন টাকা কই পাইলি?
আরে বন্ধু, এগুলা সবই হইতেছে সিস্টেম। তাহলে তোর পুরো ঘটনাটা কই। এই সবই ছিল আমার প্ল্যান, বুঝছস?
তাই বলে তুই তোর ভাইয়ের জন্য ওরে চোরের অপবাদ দিয়ে ভাই করে দিলি?
চোর বানাবো তো কি করবো, আর যদি সরাসরি বাইর করে দিই তাহলে জিনিসটা কেমন দেখায় না, নিজেরই আপন চাস্তো ভাই। যাক বন্ধু, তোর ধন্যবাদ, তুই আমার উপকার করছো।
তুই আমারে দিয়ে এত বড় একটা জঘন্য কাজ করাইতে পারলি। পোলারা পাঁচ বছর ধরে তোর দোকানে সততার সাথে কাজ করে, এর প্রতিদান হিসাবে তুই ওরে চোরের অপবাদ দিয়ে ভাই করে দিলি। আফি তো তোরই চাচতো ভাই, আবার তোর চাচি অসুস্থ, চাচাটাও পাইছে না, তোর দোকানে কাজ কইরা যে কয় টাকা বেতন পাইতো এই টাকা দিয়ে ওর পরিবার চলতো। তুই আর আপন চাচতো ভাই হইয়া পেটে এইরকম করে লাথি মারতে পারলি, তোর কি বিবেকে একটু বাধা দিল না? বন্ধু তুই নিজেও জানোস না তুই কত বড় একটা জঘন্যতম কাজ করে ফেলাইছস, একটা ইতিমের পেটে তুই লাথি মারছস। নে বন্ধু তোর দুই হাজার টাকা আমার লাগবো না, তুই নিয়ে জাগা। তোর এই দুই হাজার টাকা নিয়ে আমি অপরাধী হইতে পারবো না বন্ধু। আর শুন, পারলে ওর কাছে মাপ চাইয়া ওরে ফিরিয়ে নিয়ে আসিস।
কিরে শাকিল, আইসস তুই, ভালো আছোস?
এই তো ভাই ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। তোরে তো নিয়ে আইলাম গ্রাম থেকে, কিন্তু তোরে তো আমি এই দোকানের কাজটা দিতে পারবো না।
ভাই আব্বা আমার তোমার দোকানে পাঠাইলো, বললো যে তোর ভাইয়ের দোকানে কাজ করে গা। এখন তুমি আমারে কইতেছো কাজ দিবা না।
শোন, তোরে যদি আমি কাজ দেই তাহলে একটা অসহায় পরিবার ধ্বংস হয়ে যাইবো গা, একটা পরিবারের পেটে লাথি পড়ে যাইবো গা। ওই পরিবার ডার কারণ না, আমগো চাচাতো ভাই আফির চাচি অসুস্থ, ওষুধ খাওয়া লাগে, আবার চাচাটাও পয়সা নাই। আমার দোকানে কাজ করে যে কয় টাকা বেতন পাইতো ওই টাকা দেয় ওরা চল। আর আমি তোর দোকানে নেওয়ার লাগিয়া আরে মিথ্যা অপবাদ দেওয়া দোকান থেকে বাড়ি করে দিছি। তুই আমার আপন ভাই, আর আমি হইতাছে স্বাস্থ্য ভাই, আপন ভাই নেওয়ার লাগে স্বাস্থ্য ভাইরে বাই করে দিম, এটা কেমন দেখায় না? এটা ভাই ওরে চোর বানায় দোকান থেকে বাইর করে দিছি। আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলছি রে, তুই ভাই কিছু মনে করিস না, আমি তোর এই দোকানে নিতে পারবো না।
ভাই তুমি তো জানো কতগুলো ইন্টারভিউ দিছি, তারপরেও কোনো চাকরি পাইতেছি না। ভাবছিলাম তোমার দোকানে একটা কাজের ব্যবস্থা করে দিবা।
তোর যদি চাকরির এতই দরকার হয় তাহলে তুই আমার বাসায় দুই মাস তিন মাস যতদিন লাগে ততদিন থাইকা চাকরি খোঁজ, তোর খরচ আমি চালাম, তারপর আমি তোর এই দোকানে কাজ দিতে পারবো না।
হইছে ভাই বুঝছি, এখন তাহলে আমি বাসায় গেলাম।
আয় আফি, যা যা ভিতরে যা। শোন আফি, আমি জানি তুই চুরি করস নাই, আমি তোরে পরিকল্পনা করে চোর বানাইছি। আমি আসলে তোর লগে বড় একটা অন্যায় করে ফেলাইছি রে, তুই আমার মাফ করে দে ভাই। তোর বেতন দশ হাজার আছিল না, আজকে থেকে তোর বেতন বারো হাজার টাকা।
ভাই, তুমি আমার মিথ্যা চুরির অপবাদ দিছিলা, জানো না আমি কতটা কষ্ট পাইছি। তুমি যদি একবার আমারে কইতা তুই দোকান থেকে বাইরে হয়ে যা, আমি কারণটাও জিগাইতাম না। ভাই, আমার এই দুই দিন কেমনে গেছে।